যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা কথা না বললেই নয়, আমি আজকে খুবই খুশি, কারণ আমার একটু সমস্যা ছিল ফেসবুকে, সেটা আসলে ঠিক হয়ে গেছে। আমি হেল্প অ্যান্ড সাপোর্ট টিমের সাথে কথা বলেছিলাম এবং কথা বলার পরেই তারা এটা ঠিক করে দিয়েছে, যা আমাকে কন্টেন্ট বানাতে খুবই হেল্পফুল এবং সাহায্য করবে। আমি এটার জন্য অপেক্ষা করছিলাম দীর্ঘদিন ধরে এবং প্রায় এক মাস অপেক্ষা করার পরে এবং এক মাস কাজ করার পরে এটা ঠিক হয়েছে। ওখানে রাখো, আমি দেখছি, ওই জায়গায় রাখো, রেখে চলে যাও। তো এখন এভাবেই আসি। আর কালকে রাত যখন 12টা বাজে তখন এটা দেখছিলাম, দেখার পরে এটা ঠিক হয়েছে। তো এটা আসলে খুবই দুঃখ, মানে খুশির একটা সংবাদ, বিশেষ করে আমার জন্য। আমি এটা ঠিক করার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, তো চেষ্টা করার পরে এটা সফল হয়েছে। তো আপনারা যারা <clears throat> আমার চ্যানেলটি ফলো করেছেন এবং আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, যাতে আমরা এই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদের সাথে আরও বেশি কানেক্টেড থাকতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আজকে এই পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের নোটিফিকেশনটি অন করে রাখুন। আর কী বিষয়ে ভিডিও চান তা কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা সেই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদের সাথে কথা বলতে পারি। সময় না পাওয়া এবং সময় স্বল্পতার কারণে এইগুলো হচ্ছে, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। আর বিশেষ করে যারা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি যখন ফ্রি থাকি, কাজ শেষে থাকি, তখন এই কমেন্টসের উত্তর দিয়ে দিই। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। চাচ্ছিলাম যে আরও বেশি কিছু কথা বলবো, অন্তত 3 মিনিট ভিডিও করা যাক। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক কিছু বিষয় যা আমাদেরকে কষ্ট দেয় এবং আমাদেরকে উদ্বেগ তৈরি করে, বিশেষ করে আমাদের যে বড় বড় যেসব জায়গাগুলো আছে, যেমন শিক্ষার্থীদের জায়গা, তো এই ধরনের কাজ বা এই ধরনের জায়গা আসলে খুবই দুঃখজনক এবং খুবই হতাশাজনক। কারণ সেখানে তারা শিক্ষা নিতে গেছে, আর শিক্ষা নিয়ে এই ধরনের কাজ করা এটা খুবই কষ্টকর, খুবই দুঃখকর এবং খুবই অসম্মানের। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এগুলো চাই না, আমরা চাই শৃঙ্খলা, আমরা চাই প্রগতি, আমরা চাই উন্নতি। তো যারা এগুলো করছে তাদেরকে আসলে ভুল স্বীকার করতে হবে এবং তাদেরকে যেটা করলে ভালো ব্যবস্থা হয় বা এই ধরনের পরবর্তীতে আর কোনো সমস্যা না হয় সেটাই করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। বিশেষ করে আপনারা কী বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং অনেকে কমেন্টস করেছিল, আমি তার উত্তরও দিয়েছিলাম। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও ভিডিওতে কথা বলবো এবং আপনাদের সাথে যুক্ত হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।